আজ রথযাত্রা, আর এই রথযাত্রাতে প্রভু জগন্নাথ দেবকে দর্শনের জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা প্রত্যেকটা জেলাতেই রথে উৎসবকে ঘিরে ব্যাপক উন্মাদনার ছবি উঠে আসছে। একইভাবে পিছিয়ে নেই পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড় কোলে থাকা আরশা ব্লকের রথযাত্রা। আজ থেকেই একশো বছর আগে জঙ্গলমহল পুরুলিয়ার অযোধ্যা পাহাড় কোলে রথের সূচনা করেছিলেন সিরকাবাদ আশ্রমের প্রতিষ্ঠাতা স্বামী সন্ধ্যানন্দজি মহারাজ। ওই সময় এক বছরের জন্যই রথ হয়ে তা বন্ধ হয়ে যায়, কিন্তু স্বামী সন্ধ্যানন্দজির ইচ্ছে ছিল আশ্রমের এই রথ যেন বন্ধ না হয়। শুরুর সময় যে রথ ছিল কাঠের, স্বামীর সন্ধ্যানন্দজির শেষ ইচ্ছায় একশো বছর পরেই আজ থেকে তিন বছর আগে পিতলের রথ তৈরি হয়ে আবার রথের চাকা গড়ায় সিরকাবাদে। স্বামী সন্ধ্যানন্দজির প্রতি সম্মান জানানোর জন্যই তার শিষ্যরা এই পূর্ণ উদ্যোগ নেন বলে জানান ভক্তরা। আজ প্রভু জগন্নাথ দেব স্বামী সন্ধ্যানন্দ আশ্রম থেকে রথে চেপে তিন কিলোমিটার পথ অতিক্রম করে গন্ধবাজার মাসি বাড়ি যাবেন। জঙ্গলমহল পুরুলিয়ার অযোধ্যা পাহাড় কোলের সিরকাবাদ আশ্রমের এই রথকে ঘিরে তৈরি হয় ব্যাপক উন্মাদনা। আরশা ব্লক ছাড়াও জেলার অন্যান্য ব্লক ও দূর দূরান্তের ভক্তরা এই রথযাত্রাতে উৎসবে অংশগ্রহণ করেন।
যাত্রা প্রস্তুতি কতটা?
প্রস্তুতি অলরেডি কমপ্লিট হয়ে আছে। বিকাল ওই পাঁচটা সাড়ে পাঁচটায় বেরোবে। আর ওই শিষ্য ভক্ত আসছে এবং গ্রাম ষোলোআনা সিরকাবাদ সকলের সহযোগিতা এই নিয়ে আমাদের স্টার্টিং করব।
এটা কত বছর পদার্পণ করে?
এটা তিন বছর চলছে। আজদিকে একশো বছর আগে পরম গুরুদেব চালিয়েছিল কাঠের রথ। তার শিষ্য হচ্ছে আত্মবোধানন্দ। উনি বলতো প্রায় আমাকে, আমার নাম অলোক কুমার সেন, আমি উনার শিষ্য। রথ করেছিল আমার গুরুদেব, সেই হিসাবে সকলের সহযোগিতা, সিরকাবাদ এবং ভক্ত শিষ্য পুরুলিয়ার সকলের সহযোগিতায় এই রথ আমাদের আজ তৃতীয় বর্ষ। এবং নানা রকম অনুষ্ঠান হবে। এই রথকে যখন আমরা জগন্নাথ বলরাম বদ্য সুভদ্রাকে নিয়ে যাব, তখন নানা রকম আমরা খোল কীর্তন এবং নানা রকম অনুষ্ঠান নিয়ে আনন্দ ইয়েতে উনাকে মাসির বাড়ি পৌঁছাবো। ওর আট দিন পরে ন দিনের দিন আবার মাসির বাড়ির থেকে ফিরিয়ে আনবো।
এটা কিভাবে অভিনব উদ্যোগটা কিভাবে, এটার উদ্যোগটা কিভাবে জঙ্গলমহলের রথ?
হ্যাঁ, এটা উদ্যোগ হচ্ছে, এটা ওই পরম গুরুদেব করেছিল, তারপর সকলের সহযোগিতা, তারপর গুরুদেব বলতো আমাকে, শিষ্য তো অনেক হয়, কিন্তু সেরকম তো শিষ্য পাওয়া যায় না। গুরু অনেক পাওয়া যাবে, শিষ্য পাওয়া যায় না।
ভক্তদের ভিড় কেমন?
ভক্তদের ভিড় প্রায় প্রচণ্ড ভিড় হবে, মানে বলা যায় না।
এই ভিড় বলা যায় না, এবং যেভাবে রথ যায় তাতে খুব শান্তিভাবে যায়।
গত বছর থেকে এবারে কি নতুন কি থাকছে?
নতুন ওই কীর্তন নানা রকম অনুষ্ঠান থাকবে। গত বছর ছিল, প্রত্যেক বছর নতুন নতুন অনুষ্ঠান থাকে, তো এইবারও আরও নতুন অনুষ্ঠান থাকবে।
সিরকাবাদ গ্রাম, এখানে আমাদের যে স্বামী শ্রদ্ধানন্দ আশ্রম মহাশ্মশান কালী, এখান থেকে আমাদের সিরকাবাদ ষোলো আনা কমিটি এবং আশ্রম কমিটি সকলের বাবা গুরুদেবের আশা ছিলেন এবং গুরুদেব আগে চালিয়েছিলেন একশো বছর আগে, সেই বাবার আশা আমরা পূর্ণ করতে পেরেছি। এবং আমাদের যে রথের সমাগম, যে রথ এমন একটা জিনিস যে আমাদের সমাগম যে আছে বিকাল পাঁচটার সময় আমাদের তৃতীয়বার এটা আমাদের রথযাত্রা, তৃতীয় বৎসর এটা। তাতে বিকালে আমাদের অনেক রকম অনুষ্ঠান আছে এবং দুপুর থেকে দুপুর সময় দুটোর সময় এখান থেকে আমাদের বেরোবে সিরকাবাদ গ্রামে। সিরকাবাদ থেকে পাঁচটার সময় মাসির বাড়ি যাবেন, মাসির বাড়ি থেকে আবার ন দিন পরে ফিরে রিটার্ন আসবেন আট দিন পরে।
ভক্তদের কেমন ভিড় কেমন হয়?
ভিড় প্রচণ্ড মানুষ, মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার লোকের সমাগম হবে, লাখের কাছাকাছি হয় যদি।